ইয়াবা একটি মারাত্মক আসক্তিকর মাদক, যার মূল উপাদান মেথামফেটামিন। এটি প্রথম তৈরি হয়েছিল যুদ্ধের সময় দীর্ঘক্ষণ সেনাদের জাগিয়ে রাখার উদ্দেশ্যে। সময়ের সাথে এটি রূপ নেয় একটি ভয়ঙ্কর রাসায়নিক মাদকে, যা আজ দক্ষিণ পূর্ব এশিয়ার একটি বড় বিপর্যয়ের নাম। থাইল্যান্ডে এই মাদকটি ইয়াবা নামে পরিচিত হয়, যার অর্থ পাগলামির ঔষধ। একসময় এটি ট্রাক চালকদের মধ্যে প্রচলিত ছিল, পরে ছড়িয়ে পড়ে শিক্ষার্থী এবং তরুণ সমাজে। মিয়ানমার, থাইল্যান্ড ও লাওস সীমান্তবর্তী এলাকা, যা গোল্ডেন ট্রায়াঙ্গেল নামে পরিচিত, সেখানে ইয়াবার প্রধান উৎপাদন কেন্দ্র গড়ে ওঠে। এই অঞ্চলটি আগে হেরোইনের জন্য বিখ্যাত ছিল, কিন্তু ইয়াবা উৎপাদন অনেক সহজ এবং লাভজনক হওয়ায় ধীরে ধীরে মাদক উৎপাদকরা এটি বেছে নেয়। উনিশশো নব্বই দশকের শেষ দিকে ইয়াবা উৎপাদক চক্র বুঝতে পারে এটি হেরোইনের তুলনায় অনেক সহজে রাসায়নিকভাবে তৈরি করা যায় এবং পরিবহনেও সুবিধাজনক। ছোট ছোট ল্যাবরেটরিতে অল্প খরচে এটি তৈরি করা যায় বলে দ্রুত এর উৎপাদন বেড়ে যায়। সেই থেকেই ইয়াবা বাংলাদেশের দিকে ছড়িয়ে পড়তে থাকে। দু হাজার সালের পর থেকে মিয়ানমার সীমান্ত দিয়ে নিয়মিতভাবে ইয়াবা বাংলাদেশে প্রবেশ করতে শুরু করে। প্রথমে সীমান্তবর্তী কক্সবাজার এবং চট্টগ্রাম অঞ্চলে এর বিস্তার ঘটে। এরপর তা ধীরে ধীরে সারা দেশে ছড়িয়ে পড়ে। দু হাজার দশ সালের পর থেকে ইয়াবা বাংলাদেশে ভয়াবহভাবে জনপ্রিয় হয়ে ওঠে। যুব সমাজে এটি বিশেষভাবে ছড়িয়ে পড়ে পার্টি ড্রাগ ও উদ্দীপক হিসেবে। পরিসংখ্যান বলছে, দু হাজার এগারো সালে বাংলাদেশে এগারো লাখ ইয়াবা ট্যাবলেট জব্দ করা হয়। দু হাজার বারো সালে তা বেড়ে হয় বাইশ লাখ, দু হাজার তেরো সালে উনচল্লিশ লাখ, দু হাজার চোদ্দ সালে একাত্তর লাখ এবং দু হাজার আঠারো সালে তা দুই কোটির বেশি ছাড়িয়ে যায়। দু হাজার বাইশ সালে প্রায় পাঁচ কোটি তিরিশ লাখ ইয়াবা ট্যাবলেট জব্দ করা হয়। তবে বিশ্লেষকরা মনে করেন, জব্দকৃত ইয়াবা প্রকৃত প্রবেশকৃত পরিমাণের চার থেকে দশ শতাংশ মাত্র। বাকি অংশ দেশের অভ্যন্তরে ছড়িয়ে পড়ে অগোচরে। ইয়াবা আসক্তির প্রভাব ভয়াবহ। শুরুতে এটি উদ্দীপনা তৈরি করে, ঘুম কমায়, ক্ষুধা দমন করে এবং সাময়িকভাবে মনোযোগ বাড়ায়। কিন্তু অল্প কিছুদিনের মধ্যেই ব্যবহারকারী এর প্রতি নির্ভরশীল হয়ে পড়ে। ধীরে ধীরে তার মস্তিষ্কে ক্ষয় দেখা দেয়, আচরণ হয়ে ওঠে আক্রমণাত্মক, সন্দেহপ্রবণ এবং অপরাধপ্রবণ। অনেকেই পরিবার ও সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, শিক্ষাজীবন ও কর্মজীবন ধ্বংস হয়ে যায়। অনেককে দেখা যায় চুরি, ছিনতাই, এমনকি খুনের মতো অপরাধে জড়িয়ে পড়তে। সমাজে ভাঙন ধরে, পরিবারে অশান্তি সৃষ্টি হয়, একটি প্রজন্ম হারিয়ে যেতে বসে। দু হাজার আঠারো সালে বাংলাদেশে শুরু হয় মাদকবিরোধী অভিযান। দেশের বিভিন্ন এলাকায় শতাধিক কথিত মাদক ব্যবসায়ী বন্দুকযুদ্ধে নিহত হয়। কেউ কেউ এই অভিযানের প্রশংসা করে, আবার অনেকে এ ধরনের কর্মকাণ্ডকে মানবাধিকার লঙ্ঘন বলে দাবি করে। তবে সত্যি কথা হচ্ছে, কেবল অভিযান দিয়ে ইয়াবা সমস্যার সমাধান সম্ভব নয়। এর জন্য প্রয়োজন বহুমাত্রিক ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা।
প্রথমত, সীমান্তবর্তী এলাকায় নজরদারি আরও বাড়াতে হবে। মিয়ানমার থেকে প্রবেশের রুটগুলোতে প্রযুক্তি নির্ভর নিরাপত্তা ব্যবস্থা গড়ে তুলতে হবে। দ্বিতীয়ত, দেশের অভ্যন্তরে মাদক সরবরাহ চক্রকে চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে। তৃতীয়ত, তরুণ সমাজের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে হবে বিদ্যালয়, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে মাদকবিরোধী শিক্ষা এবং ক্যাম্পেইনের মাধ্যমে। চতুর্থত, ইয়াবা আসক্তদের চিকিৎসা ও পুনর্বাসনের জন্য মানসম্মত রিহাব সেন্টার গড়ে তুলতে হবে। এখন সময় এসেছে পুরো সমাজকে এক হয়ে এই মাদকের বিরুদ্ধে দাঁড়াতে হবে। এই লড়াই কেবল সরকারের নয়, এটি প্রত্যেক নাগরিকের দায়িত্ব। পরিবার থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান, প্রশাসন থেকে শুরু করে সাধারণ মানুষ, সবাইকে মিলে গড়ে তুলতে হবে একটি সচেতন প্রতিরোধ। ইয়াবার ছোবল থেকে রক্ষা না করতে পারলে আমরা হারিয়ে ফেলব আমাদের ভবিষ্যৎ। এখনই সময় ঘুরে দাঁড়ানোর, এখনই সময় না বলার। নেশাকে না, জীবনকে হ্যাঁ।